জাতীয় নাগরিক পার্টি এনসিপি নুরুল হক নুরের যোগদানের ইচ্ছা প্রকাশ নিয়ে মন্তব্য করেছেন দলের জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। সম্প্রতি দেশের এক বেসরকারি টেলিভিশনের টকশোতে তিনি এ তথ্য জানিয়েছেন। আব্দুল হান্নান মাসুদ বলেন, নুরুল হক নুর ভাই নিজেই তার দল বিলুপ্ত করে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার আশা প্রকাশ করছেন। পাশাপাশি যাদের নিয়ে তিনি সংবাদ সম্মেলন করছেন তাদের অধিকাংশই আমাদের দলের সঙ্গে যোগাযোগ করছেন এবং পার্টিতে যোগ দেওয়ার ইচ্ছা জানিয়েছেন। তিনি আরও বলেন, আমরা গুণগত দিকটি বিবেচনায় নিয়েছি, পরিমাণগত দিক নয়। নুরুল হক ভাইয়ের দলের বেশ কিছু সদস্যের সঙ্গে আলোচনা করেছি এবং বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখছি। নূর ভাই তার দল বিলুপ্ত করার পর আমাদের সঙ্গে যুক্ত হতে আগ্রহ প্রকাশ করেছেন। আদর্শিকভাবে আমরা অনেক বিষয়ে মিল খুঁজে পেয়েছি, তবে অন্য দল বিলুপ্ত করে আসা নিয়ে আমাদের কিছু দ্বিধা রয়েছে। ভবিষ্যতে আমরা একসঙ্গে কেন্দ্রভিত্তিক কাজ করতে পারি। হান্নান মাসুদ আরও বলেন, নুরুল হক ভাই হঠাৎ করে মিডিয়ায় এসে ব্যক্তিগত আক্রমণ করছেন, যা আমাদের কাছে শোভন মনে হয়নি। আমরা বিশ্বাস করি এটি রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না, তবে আলাপ আলোচনা চলছে এবং যদি নুরুল হক চান তিনি নিজেই আমাদের দলে যোগ দিতে পারবেন। একইভাবে তার দল যদি সুযোগ দেয় আমরা তার দলে যোগ দিতে আগ্রহী। এছাড়া পিরোজপুর জেলা প্রশাসকের গাড়ি সরবরাহ ইস্যুতে তিনি বলেন, পিরোজপুরের ডিসি আমাদের সমাবেশে অংশগ্রহণের জন্য গাড়ি সরবরাহ করেছিলেন, তবে এই বিষয়টি সঠিকভাবে হয়নি। আমরা এই জন্য দুঃখ প্রকাশ করছি। কিছু স্থানীয় ব্যক্তির চাপের কারণে কিছু সমস্যার সৃষ্টি হয়েছে, তবে এটি সামান্য একটি ঘটনা। তিনি বলেন, নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের সময় এমন পরিস্থিতি বিব্রতকর। আমরা দলের প্রতি সমর্থন চাইছি এবং যারা এর সঙ্গে যুক্ত তাদের উপযুক্ত কারণ দর্শানোর নোটিশ দেয়া হবে।